तस्म श्रीगुरव नम कृष्ण प्रस्थाय भूतले भक्ति वेदांत स्वामी ने नमस्ते देवे ौरवाणी प्रचारिणी निर्विशेषवादी पाश्चातरणे तो भंसा कल्पतरुव कृपा सिंधुब पतिता पावने वैष्णवभ्यो नमो नम। जय श्री श्रीकृष्ण चैतन् प्रभो नित्यानन्द श्री अद्वैतवदाध श्रीवासदि श्रीगौरभक्तवृन्द हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे मुखम करती बातलम पंगुलम भयत गिरि जत कृपा तम वंदे परमानंद माधव गुरुदेवतायनम श्री चैतन्य श्रीमद भगवद गीता अष्टम अध्याय अक्षर ब्रह्म जगत শ্লোক ন হে পৃথপুত্র যে অনন্য ভাব স্মরণ করে মুজরে কারণ সে সর্বদা ভক্তিযোগ মার্গের সে ভারত থাকে অনন্য চেতা অনন্য ভাব অন্য কৌশি ভাবে যুক্ত ন হই কি মো সাথে যুক্ত হব সে আর্থে পড়ি বা জিজ্ঞাসা ও অর্থাৎ সকাম নু ব্রহ্ম নির্ম পরমাত্মা পাই নাই মুরূপ তোমার সামনে ছেড়া হয়েছি অন্যান্য চেতা সততম সব সময় সবুম আত্যসহ নিয়মিত ভাবে মানে স্মরণ করে তস্যা অহম তস তার মু সুলভ হুয়ে পার্থ নিত্যযুক্ত সে যোগী ন এই প্রকার যোগী ভক্ত মধ্যে নিত্যযুক্ত হইছে এই শ্লোকের ভগবান অনন্য ভক্তর ভক্তি কথা বর্ণনা করা যাইছে পূর্ববর্তী শ্লোক মানকের চারি প্রকার ভক্তর তথা কথা কাহযাই আর্থ জিজ্ঞাসু অর্থার্থী এবং জ্ঞানী ভৌতিক মন্দির মুক্ত হবার বিভিন্ন পন্থা মধ্যে বর্ণনা করা যাই কর্ম যোগ জ্ঞান যোগ হট যোগ কিন্তু এখানে যম নাই হঠ যোগ নাই একমাত্র ভক্তি শুদ্ধ ভক্তিযোগ কথা বর্ণনা করা যাই ভক্তিযোগ ভক্ত মানে কৃষ্ণ ব্যতীত আছে অনন্য ভক্তি শুদ্ধ ভক্ত যোগী স্বর্গ যাওয়া পর্যন্ত ইচ্ছা করে নাই ভৌতিক বন্ধন মুক্তি পাই ইচ্ছা করে না ভক্তি কামি নিকামি নগ করব মুক্তি লাভের ইচ্ছা নাই শুদ্ধ ভক্ত যে কিছু যায় না অতএব শান্ত ভুক্তি মুক্তি সিদ্ধি সকলে অশান্ত एमने समस्त अशांति किंतु कृष्ण भक्त निष्काम अतय शांत श्री चैतन्य चरितामृतर शुद्ध भक्त को निष्काम कह जाए तार अर्थ तार कौन स्वार्थ साधन रही पूर्ण शांति ताको तक मिले अन्न मिले ना जहार कौन से व्यक्तिगत कामना চরিতার্থ অদা উঠেবা পরম শান্তি অনুভব করি পারে না ভৌতিক জগতরে ভুক্তি কামনা সেটা ব্যক্তিগত স্বার্থ এবং মুক্তি পাইবাটা ব্যক্তিগত স্বার্থ ভগবত ভক্তি একমাত্র ভগবান পরমার্থ স্বার্থ নু তো শুদ্ধ ভক্ত কেবল ভগবান কু সন্তুষ্ট করা ইচ্ছা করে কিন্তু জ্ঞান আচ্ছা ভক্ত ভগবান যেকোন দিব্য রূপ আছে শুদ্ধ ভক্ত কেবল ভগবান সন্তুষ্ট করার ইচ্ছা করে জ্ঞান যোগী কর্মযোগী হঠ যোগী মান সাধনার ব্যক্তিগত স্বার্থ নিহিত রয়েছে তেমন ভগবান কৌ যে একা ভাবে তা ভজন করে সে তা খুব সহজে প্রাপ্ত হক্ত ভগবান কোনসি দিব্য রূপর উপাস সেবারত হয়ে পড়ে এতদারা সে সমস্ত প্রকার সমস্যুর মুক্ত হয়ে যাই পারে। অন্য যোগ মার্গে সাধক যে সব সমস্যার সম্মুখীন হচ্ছে ভক্তিযোগী সেই সব সমস্যার সম্মুখীন হতে না ভক্তিযোগ সরল শুদ্ধ এবং অভ্যাস করা ও সহজ কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে ব্যক্তি এই যোগ আরম্ভ করে ভক্তিযোগ আরম্ভ করা কোন যোগ্যতা দরকার নেই কর্মকান্ড করার যোগ্য হওয়া জ্ঞান কাই যোগ্য হওয়া পড়বে ध्यान पाए योग्य होक पढिबो भक्ति पाए की कोनसी देशकाल पात्र विचार नै जे कोनसी भक्ति जे कोनसी स्थान रे जे कोनसी समय रे हरे कृष्ण महामंत्र कीर्तन करी तार भक्ति जोगो आरंभ करि पाबिबो से हरे कृष्ण महामंत्र कीर्तन माध्यम कृष्ण समानभूत अत्यंत दयालु हुइ से कृष्ण कीर्तन माध्यम সে কৃষ্ণ সেবার যুক্ত হয়ে যে ভক্ত তা পূর্ণ রূপে আত্মসমর্পণ করেছে সে ভক্ত সে বিভিন্ন প্রকার সাহায্য করছে ফলে ভক্ত তা অর্থাৎ শ্রীকৃষ্ণ কু ভাল বুঝি পড়ছে এই প্রকার ভক্ত কু ভগবান যথেষ্ট বুদ্ধি দিয়া ফলে সে শেষে ভগবান ভগবত ধরে প্রাপ্ত হয়ে পে শুদ্ধ ভক্তৰ বিচেষ যোগ্যতা হওক ইয়াত যে স্থান কাল বিচাৰ নকৰি সৰ্বদা ভগৱান শ্ৰীকৃষ্ণ কোনো চিন্তা কৰক জীৱনৰে আনচি বিপদ ৰে নাই ভগৱানৰ চৰণ কমলৰে যি আশ্ৰয় নি চিন্তা কলে तार कौन भवान बुद्धिद परम पदम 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 जगत भव सगर संग तुलना चौथी पदम पदम जब जद्विपद प्रति पद पर विपद रही कि भगवान भक्त पाकिंग से मैं भगवान कृपा रुपये

ভক্ত কগবান বুদ্ধি দিকে ভগবান নিজে কহিল দাদামি বুদ্ধিযোগম মু বুদ্ধি দেবাঙ্গ সত যুক্ত প্রীতিপূর্ক যেনপূর্ক মোর সেই প্রেমময়ী সেবার যুক্ত হবেন বুদ্ধি দেব ফলে শুধু ভক্ত যে এ হচ্ছে সে স্থান কাল বিচার নকরে সর্বদা ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করেন এপরি ভক্ত জীবন আর কোনে বিপদ রে না ভগবান শ্রীকৃষ্ণ অনেক রূপ এবং অবতার অছে রাম ও নরসিংহ অবতার রয়েছে তেমন জন শুদ্ধ ভক্ত ভগবান দিব্য অবতার মানুষ কুণেশ জনক নিকট মন স্থির করে ভক্তিপূর্ণ সেবরে বৃত্তি হয়ে থাকে যেকোন ভগবত স্বরূপ উপাসনাটা ভক্তি তাপরে বিভিন্ন ভগবত স্বরূপ উপাসনা কর বিচার রয়েছে অন্য অন্য প্রকার বিচার বি তো ভক্তিযোগ অন্য সমস্ত যোগ সবটা সরলতম আর এর আচরণ বৃদ্ধি মধ্যে অতি সহজ ভক্তিযোগ সরল সহজ এবং করতাম ব্যয়ম ভক্তিযোগ অবলম্বন করা সুসুখম অত্যন্ত আনন্দদায়ক কর্মী জ্ঞানী যোগ সাধারণ ভালো এত কষ্ট নু যোগী মান বহুত কষ্ট জ্ঞানী মান কষ্ট কর্মী মানুষ কষ্ট করে কিন্তু ভক্ত মানুষ ভক্তিযুগ আনন্দ রনন্দ রয়ে ভগবান সমস্ত করুণাময় যে ব্যক্তি অবিচলিত ভাবে সদা সব তা দিব্য প্রেমময় সেবার রত রই থাকে তা প্রতি ভগবান স্বতন্ত্র দয়া হচ্ছে ভগবান হচ্ছেন সমহম সর্বদেশ নমবেশে দিন প্রিয়া সমস্ত ভগবান সমান দয়া আছে কি প্রিয় কি অপ্রিয় নু जे भजन तु मान भक्त जे भक्ति संस्कार मोर भजन करे से मोर प्रियता अप्रति भगवान के दुर्बलता था। पद कोछते जे सम्राट राजा तो समस्त प्रजा उसे देखासना करत तो समस्त प्रजा के देखासना कर लेबी राजा के जे पुओ ता प्रति राजा विश्वास करते रहे ठीक से बोलिया भगवान সমস্ত জীবন দেখাশুনা করছেন জীবঙ্গ ভিতরে ভক্ত ভগবান নাম গুণ লীলা গুণ গান নির্বোজিত রয়েছে এত ভগবান মহিমা গান নির্বোচিত রয়েছে যে বাহার সুখ দুঃখ তার কিছু সে বুঝি পড়ন সব স্মান হই যা সুখ দুঃখ অপেক্ষা নাই এপরি ভক্ত জনকু ভগবান অনেক প্রকারে সহায়তা প্রদান করে থাকে বেদের কথা পুলিশ বর্ণনা করা সে ভগবান সম্পূর্ণ শরণাগতি থাকে এবং তা দিব্য প্রিয়ময়ী সেব সেবার নিজ সততা যুক্ত রক্ষি থাকে সেই পরমপ্রভুক তত্ত্বত জায় ভগবত গীতা দশ দশটি কুহযাইছে प्रमाण अच्छी में बुद्धि जगमता भगवान एपुर जन प्रपन्न भक्त को पर्याप्त धी शक्ति प्रदान प्रपन्न भक्त अर्थात जे भगवान का प्रपत्ति भगवान का शरणापन्न भगवान बुद्धि प्रदान करती जद्वारा से लोक प्राप्त हाँ सहित तो भगवान को ভগৱান ধাম কু যত গুপ্ত নহ'লে বৰ্তমান তৎ ধাম ভগৱান কু যগৱানক ধাম কিব ৰূপ কু দৰ্শন কৰিব লীলাৰে প্ৰৱেশ কৰয়ে ভগৱানৰ সেৱা কৰি পাৰে কেতিক কক্ত বৃন্দাবন কৰি পৱিত্ৰ স্থান বা তীৰ্থস্থানে যি ভগৱান ৰ

আসলে গঙ্গার পশ্চিমবায় স্নান করলে তাহলে সে বৃন্দাবন আছে না এটা তো গঙ্গা বৃন্দাব ঠকিল মতো না না বৃন্দাবন অন্য সমস্ত যোগ অভ্যাস অপেক্ষা যোগ হচ্ছে একমাত্র যোগ যাহ গীতা অনুমোদন করেছি সেটা আমি দেখবা ভগবত গীতার ভগবান যাহা বর্ণনা করছেন সে সব কিছুর দর্শক ভক্তি ভক্তি হচ্ছে সব কিছু র সাধারণত ভক্তিযোগী মানে পাঁচ প্রকার ভাব থান্ত এই ভক্ত নিরপেক্ষ ভাব সেবা দাস দাস সক্ষ এক বন্ধু বা এই ভক্ত পিতা মাতা ভগবান সেবা করেধুর্য মধুর রস এপরি ভক্ত ভগবান মাধুর্য রসর প্রেমিকা তুল্য তার সেবা করিখিত পাঁচ প্রকার ভাব যে যেকোন ভাবর বসবর্তী হয়ে শুদ্ধ ভক্ত সত্য ভগবান দিব্য সেবায় নিযুক্ত থাকে সে কথা ভগবান কু পারে না সে ভগবান তাকে সহদেহ প্রাপ্ত হচ্ছে শুদ্ধ ভক্ত মুহূর্তে মধ্য ভগবান ভুলে না ঠিক সেইপর ভগবান শুদ্ধ ভক্ত কু মুহূর্ত ভুলে পারে না হচ্ছে ভক্ত ভগবান সম্পর্ক অনাবিল সম্পর্ক দৃঢ়তা এ হোক কৃষ্ণ ভাবনা বিধি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবার মহান গোটে আশীর্বাদ কগবান ভক্তির শ্রেষ্ঠতা প্রকাশ করা তো আজকের কুহলা অনন্য চেতা সতত যোমাং স্মরতী নিত্য সহ যি এক ভক্তি কৰ ভগৱান পাই নিশ্চিন্ত ভাৱে বৰ্ণনা কৰা হল কালি আমি মানে শুনিবা ভগৱান কু পাইলে কণ হব ভগৱান কু লাভ কৰো আগামী কালি কালি আমি हम्म घरेलू महाराज थोड़ा तो महाराज महाराज आये हाथों बोलते कि अष्टांग जोग क्या बोलते महाराज की जगह महाराज एक हाथों जोग आस्थांगा जोग क्या बोलते हैं ना उन लोग किसको महाराज का हम्म हमें एक्जेक्टली जाइए ना ये अपने जगह माना है धाना जगह होता है হট্টযোগ মানে যে অষ্ট লাভ করে সেটা হট্টযোগ হতে পারে অনিমা যোগ একটা ওই যোগের দুটো হয় দিক সেই যোগ করে কেউ অনিমা লক্ষ্মা প্রাপ্তি প্রকাম্য লাভ করে বা মুক্তি লাভ করে আর একটা আছে যোগ সেটা তারা পরমাত্মাকে লাভ করে তো যেখানে যেখানে এই ধ্যানযোগ হট্টযোগ চেক করে দেখতে হবে যোগ মানে ওই যে ভৌতিক বস্তু লাভ করা বা মুক্তি লাভ করা এটা কিছু বলছ